রানাঘাটে বিজেপি সাংসদের বিস্ফোরক মন্তব্য, 2026 সালে বিজেপি এলে ভারতে বাংলাদেশের কাঁটাতার খুলবে, তৃণমূল এলে পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশ হবে। রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে। ঠিক তেমনি আর একটা কথা দিচ্ছি, যদি তৃণমূল জেতে সেক্ষেত্রেও বেড়া থাকবে না, কিন্তু সেটা বাংলাদেশ হয়ে যাবে।
জগন্নাথ সরকারের, শ্রদ্ধেয় জগন্নাথ সরকারের মানসিক সুস্থতা কামনা করছি, কারণ মাঝে মাঝে উনি যখনই এরকম কথা মাইক ধরেন এরকমই ভুলভাল বলেন। এর আগেও বলেছে নবদ্বীপকে বিশ্বের রাজধানী বানাবে, ঠিক আছে। তা উনি এই যে বলছেন যে বাংলাদেশ দখল হবে বিজেপি জিতলে আর তৃণমূল জিতলে ভারতবর্ষ দখল হয়ে যাবে, এ সম্পূর্ণ অযৌক্তিক, হাস্যকর। তৃণমূল 15 বছর ক্ষমতায় আছে, 26 সালেও জিতে ক্ষমতায় আসবে। তা এরম কোনো দিন কেউ কোনো দিন বলেও নি, ভাবেও নি। আর বর্ডার নিয়ন্ত্রণ করে দেশের আন্তর্জাতিক সুরক্ষা নিয়ে নিরাপত্তা নিশ্চিত করে কেন্দ্রের সরকার, সেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে। তা উনি যেগুলো বলছেন পাগলের প্রলাপ। উনি শিয়ালদার দোতলা নিয়ে এত ব্যস্ত থাকেন যে উনি কোনটা কেন্দ্র দেখে কোনটা রাজ্য দেখে উনি ভুলে গিয়েছেন।